অসম বিশ্ববিদ্যালয় থেকে স্বর্ণপদক প্রাপ্ত তথা সদ্য অসম সরকারের বিত্তীয় পরিচালনা আধিকারিক, গৃহ নির্মাণ এবং নগর উন্নয়ন বিভাগে নিযুক্তি পাওয়া পাথারকান্দিরই সুসন্তান সন্দীপ দত্তকে সংবর্ধনা জানালো পাথারকান্দি প্রনবানন্দ বিদ্যামন্দির। এ উপলক্ষে গতকাল শনিবার ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত প্রনবানন্দ বিদ্যামন্দিরে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে এই সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পরে এ নিয়ে আয়োজিত সংবর্ধনা সভায় সন্দীপ দত্ত স্কুল কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে উপস্থিত শিক্ষার্থীদের প্রতি পড়াশোনায় আরও মনোনিবেশের আহ্বান জানান। বলেন, যুগের সাথে তাল মিলিয়ে আজকালের পঠন পাঠেও অনেক পরিবর্তন হয়েছে। শুধুমাত্র বইপত্র দেখে জ্ঞান আহরণের দিন ধীরে ধীরে শেষ হতে চলেছে। বিশ্বায়নের যুগে মোবাইল, ইন্টারনেটের মতো অত্যাধুনিক ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে জ্ঞান আহরণের সুযোগ এসেছে। তাই এটাকে সঠিকভাবে ব্যবহার করে নিজের জ্ঞান আহরণের আহ্বান জানান সন্দীপবাবু। পাশাপাশি তিনি বাস্তবিক শিক্ষার ওপর জোর দিয়ে এদিন শিক্ষার্থীদের নিজেদের আচার আচরণ ও কথাবার্তার মধ্য দিয়ে প্রতিজন শিক্ষা গুরু সহ বড়দের প্রতি সম্মান জানানোরও সুপরামর্শ দেন। এর আগে এদিন স্কুল পরিচালন সমিতির সভাপতি বিকাশ চন্দ্র নাগ তার স্বাগতিক বক্তব্যে বৃহত্তর পাথারকান্দি এলাকার বিশিষ্ট ব্যবসায়ী অমল দত্তের কনিষ্ঠ পুত্র সন্দীপ দত্তের এহেন পদোন্নতিতে খুশি ব্যক্ত করেন। এতে এদিন স্কুল পরিচালন সমিতির পক্ষ থেকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সম্পাদক অমিতাভ দাস, সহ সম্পাদক অনুপ রায়, কোষাধ্যক্ষ প্রদীপ দেব, স্কুল অধ্যক্ষা পিঙ্কি সিনহা ও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকাইধুম নেহেরু বিদ্যাপীঠ হাইয়ার সেকেন্ডারি স্কুলের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ Amit Ranjan Pal. Bureau report, news Abikal.
গণ্যমান্য গণ্যমান্য ব্যক্তিগণ এবং স্কুল পরিচালন সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, স্কুলের অধ্যক্ষ এবং শ্রদ্ধার শিক্ষক শিক্ষিকাদের আমি ধন্যবাদ জানাই এখানে আমাকে আমন্ত্রণ আমন্ত্রণ জানানোর জন্য এবং এই সংবর্ধনা সভার আয়োজন করার জন্য। তাছাড়াও এখানে যারা ছোট শিক্ষার্থীরা উপস্থিত আছে, সবাইকে আমার শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত এই প্রনবানন্দ বিদ্যা মন্দিরের শাখা বা সেন্টারগুলো সমগ্র ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। গত কয়েক বছর আগে যখন পাথারকান্দিতে এই আশ্রম পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের সূচনা হয়, তখন তা জানতে পেরে আমি খুবই আনন্দিত হয়েছিলাম।
স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় অনেকগুলোই আছে, কিন্তু আদর্শ ভিত্তিক শিক্ষার প্রয়োজনীয়তা অনেক। সেক্ষেত্রে পাথারকান্দিতে তেমন কোনো ব্যবস্থা ছিল না। তো এই ছোট অবস্থা থেকেই ধীরে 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 স্কুল এগিয়ে যাচ্ছে, এইটা দেখে ভালো লাগছে। ছাত্রছাত্রী যারা এখানে উপস্থিত সবাই অনেক ছোট, কিন্তু ছোট হলেও দু একটা কথা বলার ইচ্ছা আছে। আজকালকের পরিবেশে পড়াশোনার মাধ্যমগুলো অনেক পরিবর্তিত হয়েছে। শুধুমাত্র যে বই খাতা দেখেই পড়াশোনা তা নয়, ফোন হোক বা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস হোক, ইন্টারনেটের সহযোগিতায় যে কোনো বিষয়ে হুম ভালো এক ধরনের জ্ঞান আহরণ আমাদের কাছে সহজ হয়ে উঠেছে। তো সেই জিনিসের সদ্ব্যবহার করে এই বয়স, নিজের যে বয়স, সেই বয়স অনুযায়ী বিভিন্ন বিষয়ে জ্ঞান আহরণের উৎসুক উৎসুকতা ছাত্র বা ছাত্রী হিসাবে তোমাদের মধ্যে থাকবে, সেটাই আমি কামনা করছি। শিক্ষা প্রতিষ্ঠানে যখন আছো, এই প্রনবানন্দ বিদ্যা মন্দিরের মতো প্রতিষ্ঠানে যখন আছো, তখন বড়দের, বিশেষত শিক্ষাগুরুদের বা শিক্ষাগুরুদের স্থানীয় যারা ব্যক্তি আছেন তাদেরকে যথাযোগ্য সম্মান জানাবে। সেটা তোমার কথাবার্তার মাধ্যমে হোক, আচার আচরণের মাধ্যমে হোক, সে বিষয়ে যেন নজর থাকে। শুধু বা পড়াশোনা করলে হবে না, বাস্তবিক শিক্ষার পরিচয় ব্যবহার, আচার আচরণ এবং চরিত্রের মাধ্যমে ফুটে উঠে। সেই জিনিসটা তোমাদের ভবিষ্যতে প্রকাশিত হবে এবং তোমরা অনেক দূরে এগিয়ে যাবে। এই শুভেচ্ছা এবং এই কামনা করে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।